হ্যালো বন্ধুরা, অবিশ্বাস্য হলেও সত্যি যে মাত্র ৬০০ টাকায় কক্সবাজারের সবগুলো টুরিস্ট স্পট ঘুরে আসার মতো একটা ব্যবস্থা রয়েছে। তো আজকের ভিডিওতে সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
তো hey guys, welcome day 2 in Cox's Bazar. আজকে আমরা যাচ্ছি হচ্ছে এই ট্যুরিস্ট বাসটাতে যাচ্ছি আমরা। এখন আমরা আছি হচ্ছে Laboni point. This is Laboni point, Laboni point. আর এটা হচ্ছে Hotel কল্লোল। এই Hotel কল্লোলের এইখান থেকেই এই বাসটা ছাড়ে। ট্যুরিস্ট
কক্সবাজার জেলা প্রশাসকের উদ্যোগে এই ট্যুরিস্ট বাসের নিচতলায় ভাড়া নির্ধারণ করা হয়েছে ৬০০ টাকা এবং দোতলায় ভাড়া নির্ধারণ করা হয়েছে ৭০০ টাকা। অল্প বাজেটে এই বাসটি কক্সবাজারের সকল স্পটসমূহতে আপনারা ঘুরে আসতে পারেন। এই ট্যুরিস্ট বাসে ঘোরার জন্য আপনাদের আগের দিন লাবণী পয়েন্ট থেকে এই বাসের টিকিট বুক করতে হবে। চলুন তবে ঘুরে আসি সম্পূর্ণ কক্সবাজার। আমাদের প্রথম গন্তব্য ছিল হিমছড়ি পাহাড়।
এটা কি আসলে অ্যাকচুয়াল ঝর্ণা না কৃত্রিম ঝর্ণা, এটা নিয়ে একটু আসলে ডাউট হচ্ছে। আমরা আছি হিমছড়িতে এবং হিমছড়িতে একটা ঝর্ণা দেখতে আসছি। ওইটা হচ্ছে মেরিন ড্রাইভ, নিচ দিয়ে রাস্তা, ওই পাশে সাগর, বিস্তীর্ণ সাগর, আর এটা হচ্ছে হিমছড়ি পাহাড়। সেই একটা প্লেস, সেই দারুণ একটা প্লেস, অসম্ভব সুন্দর একটা প্লেস। হিমছড়িতে আপনাদেরকে রিকমেন্ডেড রইল।
এখানে হাইলি ট্রেকিং করেও নামা যায়, ওই পাশে সিঁড়ি আছে, বাট এখান দিয়ে চাইলে আপনারা ট্রেক করে নামতে পারেন। তো কারো যদি ট্রেকিং করার শখ থাকে তাহলে আপনারা এই ট্রেকিং করে এখান দিয়ে নামতে পারেন, খারাপ লাগবে না, ভালোই লাগতেছে। ও আরো অনেকখানি রাস্তা, চলেন যাই সামনের দিকে। তো এই ছিল হচ্ছে হিমছড়ি। হিমছড়িটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে, because এক পাশে পাহাড় এবং পাহাড়ের চূড়া থেকে আমি যখন সাগর দেখতেছি, it's a very মানে ফ্যান্টাস্টিক সিন। তো কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। চলেন যাই। বের হয়ে আসলাম হিমছড়ি থেকে। এটা হচ্ছে মেরিন ড্রাইভ, যার এক পাশে সমুদ্র আর এক পাশে পাহাড়।
আমরা এখন যাচ্ছি লাল কাঁকড়ার বিচে। লাল কাঁকড়ার বিচ, সেখানে অসংখ্য লাল লাল কাঁকড়া। আমাদের মতো যদি
তোমার একটা ভিডিও করে রাখি, একটা হাই বলে দাও, তোমার এটা ইউটিউব চ্যানেলে থাকবে। হাই বলে দাও।
Hello, আমি এই পাহাড়ে
Hello, Marine Drive, Marine Drive.
মেরি ড্রাইভে আছি। এখন এক সাইডে পাহাড়, এক সাইডে সাগর। এখন আজকে আমরা যাইতেছি হলো যাই 7-7টা জায়গায়। তো অনেকগুলো জায়গা আমরা মাত্র একটা জায়গা এক পয়েন্টটা যাই গেলাম। তো
আরো 6টা বাকি আছে,
আরো 6টা আমরা যাবো, সন্ধ্যা পর্যন্ত আমরা থাকবো না, থাকবো এখানে।
সবাই ভিডিওটা দেখবেন।
সবাই দাদা বাই।
মেরিন ড্রাইভের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে এগিয়ে চললাম টেকনাফের দিকে। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে এবং অনেক ইনফরমেশন আপনারা এই ভিডিও থেকে পেয়ে যাবেন।
I believe the truth can be reality. Will you roll with that? 'Cause I want you to. I'm stuck in trying to find a way.
To make it easier to say that there's just one thing on my mind, and I think it's time for you to realize I want you all to myself. Don't want to share you with nobody else. So give me something to believe. I believe the truth can be reality. Will you roll with that? 'Cause I want you to. I'm stuck in trying to find a way to make it easier to say that there's just one thing on my mind, and I think it's time for you to realize I want you all to myself. Don't want to share you with nobody.
এটা হচ্ছে সাবরাং 0 পয়েন্ট টেকনাফ। তো আমরা এই পর্যন্তই আমাদের লাস্ট সীমানা ছিল। এখান থেকে আমরা এখন ব্যাক করব এবং এই জায়গা থেকে আমরা বিভিন্ন টুরিস্ট স্পটগুলো দেখতে দেখতে তারপরে চলে যাব। তো এই হচ্ছে সাবরাং 0 পয়েন্ট, আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু আসলে অসাধারণ লাগতেছে, খুবই ভালো লাগতেছে। তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগতেছে। 160 টাকা নিল, টাবে প্রচুর পরিমাণ পানি এবং অনেক মিষ্টি। এই হচ্ছে 0 পয়েন্ট সাবরাং, আর ওই হচ্ছে আমাদের টুরিস্ট বাস, সবাই উঠতেছে। আমরা এখন বাসে উঠে যাব। তো চলেন যাই, আরো বিভিন্ন স্পটে আমরা যাব এবং আপনাদের সাথে শেয়ার করব।
সাবরাং 0 পয়েন্ট থেকে আমরা চলে আসি পাটুয়ারটেক সি বিচে এবং এই বিচটি আমার কাছে অনেক চমৎকার লেগেছে, কারণ প্রবাল পাথরে ভরা ছিল এই বিচটি।
That there's just one thing on my mind.
কক্সবাজারের আরেক ঐতিহ্য আনারকলির ফল। চলুন খেয়ে দেখি কেমন লাগে আনারকলি ফল।
প্রসেসিং হচ্ছে আনারকলি ফল। This is Anarkali.
This is for Anarkali.
দেখুন, এই দেখুন, আমার হাতে একটা আনারকলি আছে, এটাকে খাবো এখন। আমরা খাচ্ছি তো,
আনারকলি কত?
আনারকলি 50 টাকা করে।
এডি 30 টাকা করে এখন। আমরা কত চাই?
আমরা 15 টাকা।
10 টাকা, 15 টাকা, 10 টাকা করে।
আমরা 10 টাকা করে রাখো। কোন জায়গায় আমরা এত দাম বেশি? রবি আনচাইস না, আনচাইস না, পরে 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 আমরা রেডি হয়ে আসতেছি। আমরা এখন যাবো নাকি? খাওয়া দাওয়া করবো। এই দুটো বানাবো।
এটা হচ্ছে আনারকলি ফল। এটা কক্সবাজারের একটা ঐতিহ্যবাহী ফল। এটা আগে কখনো খাইনি, আজকে ফার্স্ট টাইম টেস্ট করতেছি। খেয়ে আপনাদেরকে রিভিউটা দিচ্ছি কেমন হয়। আমার দিকে
ইয়াম্মি, সেই টেস্টটা,
মানে স্বাদটা কেমন জানি পরিচিত পরিচিত একটা স্বাদ, মানে মনে হয় যে কিছু একটা খাইছি এই স্বাদে। খারাপ না, মোটামুটি ভালো, গুড। এটা চিনি, মরিচের গুঁড়া, তারপরে লবণ, এগুলো দিয়ে মাখিয়ে বানাইছে।
কাসুন্দি, কাসুন্দি, কাসুন্দিও আছে।
কাসুন্দিও আছে, গুড, খারাপ না, ভালো ফলটা।
আমারটা শেষ হয়ে
পাটুয়ারটেক বিচে কাটাতে পারেন বেশ খানিকটা সময়। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো এখানে চাইলে আপনারা ছবিও তুলতে পারেন, এখানে অনেক ক্যামেরাম্যান আছে, বাট তাদের সাথে দামাদামি করে নেবেন।
5 টাকা পিস। আপনার হচ্ছে কলাতলি 2 টাকা পিস নেয়। হ্যাঁ, 5 টাকা না, মানে যে কটা ইচ্ছে এই কটা তুলতে পারবে।
পছন্দ হয়েছে।
পাটুয়ারটেক বিচ থেকে আরও কয়েকটা জায়গা আমরা ভ্রমণ করে তারপর চলে আসি ইনানি বিচে।
আমরা আসছি হচ্ছে ইনানি বিচ। এখন তোমরা বলো কেমন লাগতেছে তোমাকে?
Happy happy.
আমরা আসলে প্রচন্ড খুশি, প্রচন্ড হ্যাপি,
আমরা প্রচন্ড excited,
excited.
We are very very excited. We are all pregnant.
তো আমরা আসলে মানে বন্ধু বান্ধব মাঝে মাঝে এই ট্যুরে বের হই এবং আমরা অনেক ঘোরাঘুরি করি, এটা আমাদের খুবই ভালো লাগে। তো আশা করি সবাই আমাদের মতোই হয়তো ট্যুর মুর দেন। তো এখন কথা হয়েছে, আপনাদের ভিডিওগুলো কেমন লাগতেছে একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিয়েন।
কমেন্ট না করলে মেলা কিছু লিখেন, আবি যাবি লিখেন।
আর চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করা লাগবে, কারণ সাবস্ক্রাইব না করলে এরকম ট্যুরের ভিডিও আপনারা কোথায় পাবেন? হ্যাঁ পাবেন, আমার মতো অনেকেই ইউটিউব করে, তাদের কাছে পাবেন, বাট আমারটা হয়তো তাদের থেকে একটু একটু আলাদা। তো সেক্ষেত্রে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিয়েন, আর অবশ্যই পাশে থাকবেন। এরকম নতুন নতুন ট্যুরের ভিডিও নিয়ে আরও বারবার আসবো। তো এখন আছি ইনানি বিচে, আমরা পরবর্তীতে আরও কিছু ভিডিও করব, আরও বিভিন্ন স্পটে যাব, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন আমরা আবার সামনের দিকে যাই।
600 থেকে 700 টাকার মধ্যে কক্সবাজারের সমস্ত স্পটগুলো ঘুরে দেখার এমন সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি কক্সবাজার জেলা প্রশাসনকে। তো আমরা চলে আসলাম কক্সবাজারে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।